দেখুন দেখুন আমার সাথে কি করছে দেখুন, আমাকে নিচে নামিয়ে দিয়েছে। আমার মেঝেতে নামতে একদম ভালো লাগে না। সারাক্ষণ খালি আমার মাথায় হাত বোলাবে, পিঠে হাত বোলাবে, আমার বিরক্ত লাগে। কেন যে এরা মাথায় আর পিঠে হাত বোলায় আদর করতে থাকে সারাক্ষণ, আমি বুঝে পাই না। ওদের কি এমন মজা লাগে আদর করতে আমাকে। ফান্দে পড়িয়া বোকা কান্দের মতন অবস্থা আমার আজকে। মেঝেতে নামালে আমি পা দিয়ে কিছু আঁকড়ে ধরতে পারি না, না হলে এতক্ষণে আমি ওদেরকে কামড়ে একদম রক্ত বার করে দিতাম না। এ আবার কিরকম করে উল্টে দিল দেখুন আমাকে, যেন জীবন বিজ্ঞানের ক্লাস চলছে।
Oh no.
আমার অঙ্গ প্রত্যঙ্গ সব দেখাচ্ছে, কোথায় কি আছে, লেজ কোথায় আছে, পাখনা কোথায় আছে। সত্যি বাবা। আরে এবার ছাড়, আমাকে আর দেখাতে হবে না। আমার দুটো ডানা, দুটো পা, একটা লেজ, এইগুলোই আছে। অনেক বিজ্ঞান বিজ্ঞান খেলেছিস, এবার আমাকে ছাড়, না হলে কিন্তু আর রক্ষে নেই তোদের, বলে দিলাম। যাক গে, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।